প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ঈদ স্পেশাল কালাভুনা রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই। তো কালাভুনাটা তৈরি করার জন্য যে আমাদের মশলাটা লাগছে সেটা হচ্ছে লাল মরিচ, মানে শুকনা মরিচ, যেটা এখানে আমি দশটি শুকনা মরিচ নিয়েছি, জয়ত্রী নিয়েছি এক চামচ, আর নিয়ে নিয়েছি লং পাঁচ সাতটি, স্টার মশলা নিয়েছি দুইটি, আর এখানে গোলমরিচ নিয়েছি এক চা চামচ পরিমাণে উঁচু করে, আর জিরা নিয়েছি এক চামচ উঁচু করে, ধনিয়া এক চামচ উঁচু করে, আর মৌরি নিয়েছি এক চামচ উঁচু করে, একটি জয়ফলের চার ভাগের এক ভাগ নিয়েছি, দুটি কালো এলাচ, আট দশটি সাদা এলাচ, দারুচিনি চার টুকরো, তেজপাতা দুইটি, আর এখানে নিয়েছি এক চামচ উঁচু করে জৈন। আর এই সবগুলো উপকরণই আমাদের এক কিলো গরুর মাংসের কালাভুনা তৈরি করার জন্য লাগবে। তো আমরা এই কালাভুনার যে মশলাটা সেটা ক্রাশ করে নিব, এর জন্য আমাদের এগুলাকে হালকা টেলে নিতে হবে। তো প্রথমে আমি শুকনা মরিচটা হালকা টেলে এখানে এলাচ, দারুচিনি, লং, স্টার মশলা, তেজপাতা, জয়ত্রী দিয়ে হালকা টেলে নিলাম, যাতে করে এগুলো মুচমুচে হয়, টালার সময় অনেক ভালো করে টালা হয়। আর এখানে লাস্টে দিয়ে দিলাম জিরাটা। তো জিরাটা দিয়ে সঙ্গে সঙ্গেই তাওয়ায় নেড়ে চেড়ে নামিয়ে দিলাম। আর চুলাটা বন্ধ অবস্থায় যে তাওয়াটা গরম, সেই গরম অবস্থায় আমরা জৈনটাকে হালকা গরম করে নিলাম। এখন এগুলাকে ক্রাশ করে নিব। আর এদিকে চুলায় পরিমাণ মতো তেল দিয়েছি, হাফ কাপ তেলে দিয়ে আমি দুইশো গ্রাম পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। আর এই পেঁয়াজ কুচিটাকে ব্রেস্তা আকারে একটু কালো কালো করে ভেজে নিব, মানে কড়া করে একটু ভেজে নিব। আর এই এই তেলটা দিয়েই আমরা মাংসটা রান্না করব। এখানে এখন আপাতত অন্য কোনো তেল ব্যবহার করছি না। তো তেল আর ব্রেস্তাটা আমরা মাংসের উপরে দিয়ে দিয়েছি। আসলে মাংসগুলো আগের থেকেই কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। আমরা যে মশলাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা পুরাটাই এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে তিন চা চামচ উঁচু করে আদা আর রসুনের পেস্ট একসঙ্গে করে তৈরি করা সেই পেস্টটা। আর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে সয়া সস, এটা হচ্ছে দুই টেবিল চামচ সয়া সস দিলাম, আর তিন টেবিল চামচ হচ্ছে টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি বড় একটি পেঁয়াজ কুচি করে, একটু মোটা মোটা করেই কেটেছি, আর হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ।
এখন খুব ভালো করে এগুলাকে মেখে নিব। আর আমি হাত দিয়েই মেখে নিচ্ছি, এতে করে মাংসের প্রত্যেকটা মাংসের গায়ে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যাবে। আর হাতটা ধুয়ে সামান্য একটুখানি পানি দিয়ে দিলাম চিপচিপা করে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিয়েছি এক ঘন্টা। তো আমাদের মাংসটা প্রায় এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। আর এর মধ্যে এই যে দেখেন কালারটা চলে আসা শুরু হয়েছে। এই মশলাটা যদি পারফেক্টভাবে আপনারা তৈরি করে দিতে পারেন তাহলে মাংসটা কুক হওয়ার আগে কালার আস্তে আস্তে চলে আসবে। তো এখন আমি এখানে দিয়ে দিব পর্যাপ্ত পানি। পানি এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দিলাম, কারণ এই মাংসটা যত সুন্দরভাবে কুক হবে তত সুন্দর কালার আসবে। তো এখন আমি এটাকে আরও এক ঘন্টা রান্না করে নিলাম। আসলে এটা আমরা কিন্তু দুই তিন দিনে রান্না করি, তাইলে এই কালারটা এত সুন্দর হয়, কিন্তু আমি যেহেতু একদিনেই করছি সেহেতু কালারটা মানে রান্না করতে একটু দেরি হচ্ছে, কিন্তু কালারটা পারফেক্ট হচ্ছে। তো আমরা যে জোনটা আগে থেকে ওই যে ভেজে গুঁড়া করে রেখেছিলাম সেই জোনটাও পুরাটা এখানে দিয়ে দিয়েছি। এটা অবশ্যই নামানোর আগ মুহূর্তে দিয়ে দিতে হবে। তো আমাদের কালাভুনাটা একদম রেডি হয়ে গেছে, কিন্তু মেন যে উপকরণ সেটা হচ্ছে আমরা যে কালাভুনার বাগারটা দিই সেই বাগার। এখানে আমি দুইশো গ্রাম তেল দিয়ে দিলাম, আর এই তেলটা অবশ্যই সরিষার তেল হবে, আর একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম রসুন কুচি, একটি বড় রসুন আর একটি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি ছয় সাতটি শুকনো মরিচ। এখন এই ফোড়নটা একটা সুন্দর ঘ্রাণ বের হবে, তখন আমরা দিয়ে দিব হচ্ছে ভেজে রান্না করে রাখা যে কালাভুনা মাংসটা, সেই মাংসটা। বন্ধুরা, বাসা বিদ্যুৎ ছিল না বলে ভিডিওর কোয়ালিটি এত ভালো হয় নাই। অবশ্যই যে বন্ধুরা এখন পর্যন্ত সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন তো অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওর কোয়ালিটি ভালো না হওয়াতে ভিডিওটি আপলোড করতে চাইনি, তবুও ভিডিওটা যখন এত কষ্ট করে তৈরি করেছি তো আপলোড করেই দিলাম। অবশ্যই প্রিয় বন্ধুরা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ। আমি দুইটা পেঁয়াজ বড় বড় টুকরা করে কেটে দিয়েছি। এই পেঁয়াজটা দেওয়ার কারণে এই কালা ভুনার স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়, আর অবশ্যই এটা স্কিপ করবেন না। তো এখন নেড়ে চেড়ে আমি দুই তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এটা সরিষার তেল দেওয়ার পরে দেখেন একদম লুকটা মানে একদম পারফেক্ট চলে আসছে, মানে অসাধারণ, জাস্ট ওয়াও একটা কালার চলে আসছে। আর এত অল্প সময়ে শুধুমাত্র দুই ঘন্টা রান্না করার পরে এত সুন্দর লুক আসবে এই মশলাটা দেওয়ার কারণে। তো পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়ে দিলাম একটু সুন্দর দেখানোর জন্য। তো হয়ে গেছে আমাদের কালা ভুনা। এটা এখন আমরা নামিয়ে সার্ভ করে নিব। আর এটা রুটি, পরোটা, নান, সাদা ভাত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানির সাথে যে কোনোভাবে আপনারা পরিবেশন করতে পারবেন, যে যেভাবে খেতে পছন্দ করেন ঠিক সেইভাবে। তো হয়ে গেল আমাদের স্পেশাল কালা ভুনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।